আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে অথচ বিকাশ অ্যাপস নেই, তাদের জন্য এই যে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে বিকাশ লিখবেন, লিখলে এখানে বিকাশ অ্যাপসটা চলে আসবে। আমার ইনস্টল করা ছিল ওই জন্য ওপেন আসছে। তো এটা হচ্ছে বিকাশ অ্যাপস, এটাতে ওপেন করতে হবে। এটাই বিকাশ অ্যাপস, এটা ইনস্টল করে নিতে হবে। নেওয়ার পরে হ্যাঁ, এই যে ওপেনে চাপ দিতে হবে। ওপেনে চাপ দিলে পরে এই যে অ্যালাউ চাইবে, তিনটা তিনটা অ্যালাউ দিয়ে দিবেন। এটাও অ্যালাউ করবেন, এটাও অ্যালাউ করবেন। আর এটা হচ্ছে লোকেশন, এটা ডন্ট করে দিবেন, মানে এটা অ্যালাউ করতে হবে না। পরবর্তীতে চাপ দিবেন, দেওয়ার পর লগ ইন করে নেবেন আপনার বিকাশ অ্যাকাউন্ট, ঠিক আছে। তারপর আপনার ফোন নাম্বারটা এখানে বসাবেন, যেটা আপনার ফোনে আছে আর কি, সেই বিকাশ নাম্বারটা। অটোমেটিক ভেরিফিকেশন কোড আসবে আপনার ফোনে, ঠিক আছে। ভেরিফিকেশন কোড একটু লেট হইতে পারে, কিন্তু আসবে, ঠিক আছে। তা তারপরে লগ ইন করবেন, অটোমেটিক ভেরিফিকেশন কোড আসলে ডান পাশে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে আপনার পাঁচ ডিজিটের পিন নাম্বারটি বসাবেন, গোপন পিন নাম্বার বসাবেন। বসানোর পর আপনার অ্যাকাউন্টে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করতে উপরে যে উপরে পরবর্তী আছে, পর আবার পরবর্তী চাপ দিবেন। তারপরে এটা হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট, এটাই আপনার বিকাশ অ্যাকাউন্ট। এখান থেকে বিদ্যুৎ বিল দিতে পারবেন, অ্যাড মানি করতে পারবেন, হ্যাঁ, সেভিং অ্যাকাউন্টের ইয়ে দিতে পারবেন, ঠিক আছে। এটা আপনার বিকাশ অ্যাকাউন্ট। এখান থেকে আপনি মোবাইল রিচার্জও নিতে পারবেন, সেন্ড মানি করে টাকাও দিতে পারবেন। এটা আপনার বিকাশ অ্যাকাউন্ট। সবাই একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ঠিক আছে। ধন্যবাদ।